Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন পোষণ অ্যাপ কিন্তু আবারও আপডেট চলে এসেছে, আপনারা খুব তাড়াতাড়ি আপডেট করে নিন। আর এই আপডেটটা কত তারিখে এসেছে এবং তার ফিচার্স কি এসেছে, ভার্সান কি এলো, সবটা নিয়েই শুরু করব। তো প্রথমে আমরা দেখে নেব একটুখানি ফিচার্স। এখানে কিন্তু একটা ফিচার্স এসেছে, একটা বেশি আসেনি, একটাই ফিচার্স এসেছে। একটু নিচে ভার্সানটা দেখে নেব। দেখুন ভার্সানটা অ্যাপ ইনফো ভার্সান হচ্ছে বাইশ পয়েন্ট চার, আর এটা তেইশে ডিসেম্বর কিন্তু চেঞ্জ হয়েছে আর আজকে আমরা পেয়ে গেছি। তো আজকে হচ্ছে ছুটির দিন পঁচিশে ডিসেম্বর। তো যাই হোক, ভার্সানটা চলে এসেছে, আপনাদের সামনে সেটাই শেয়ার করব। তো এবারে দেখে নেব ফিচার্সটা কি বলছে এখানে। দেখুন হোয়াটস নিউতে কি বলেছে যে poshan tracker and supporting supervision apps has been merged. তো এবারের ভার্সানে কিন্তু সুপারভাইজার সিডিপিওসদের লগ ইন চলে এসেছে, আপনারা সকলেই দেখতে পাবেন। আর এই ভার্সানে এটা চেঞ্জ হলো। তো আপনাদেরকে সেই জন্য কি করতে হবে, পোষণ অ্যাপকে প্রথমে আপডেট করে নিতে হবে। তো আমরা একটু ব্যাকে যাব, আর ব্যাকে গিয়ে পোষণ অ্যাপকে প্রথমে আপডেট করে আপনাদের সামনে চলে আসছে, ঠিক আছে? তো চলুন এখন আমরা একটু ব্যাকে যাই এবং আপডেটে বসিয়ে দিই। তো আপডেটে এখন আমরা বসিয়ে দিচ্ছি। আপডেট হয়ে গেলে সহজেই আমরা দেখতে পাবো যে কি এলো এবারের ভার্সান আর কি এলো এবারে ফিচার্স, আর তার পরিবর্তনে কি আসলো। তো চলুন আমরা একটু দেখে নিই। এবার ওপেন হয়ে গেছে, আমরা এবার ওপেন করে নেব, ঠিক আছে? তো ওপেন করে নেওয়ার পরে দেখে নেব যে কি এলো। তো প্রথমে ক্লিক করলাম,
দেখুন এবারে কি এলো। পোষণ অ্যাপ আপডেট করার পরে এখানে কিন্তু আসতো কি অঙ্গনওয়াড়ি কর্মী আর সুবিধাভোগী নাগরিক, মানে অঙ্গনওয়াড়ি কর্মীরা লগ ইন করে খুলবেন তাদের অ্যাপসকে, আর নিচে আছে কি সুবিধাভোগীর নাম তোলা। ঠিক তার মাঝখানে দেখুন দিয়ে দিয়েছে ডিপার্টমেন্টাল লগ ইন। আগে কি হতো, ওনারা কিন্তু পোষণ অ্যাপ খুলতে হলে গুগলে গিয়ে খুলতেন, তো সেখানে এখন দিয়ে দিয়েছে ঠিক এই যে পোষণ অ্যাপ আপডেট হচ্ছে তার মাঝখানে দিয়ে দিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা লগ ইন করবে, আর তার ঠিক নিচে ডিপার্টমেন্টাল লগ ইন কিন্তু চলে এসেছে, সুপারভাইজার, সিডিপিওস এবং ডিপিওস। অঙ্গনওয়াড়ি কর্মীরা যেমনভাবে লগ ইন করে খুলতেন মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে, তো ঠিক সেভাবেই সুপারভাইজার, সিডিপিওস এবং ডিপিওস সাহেবরাও এখন থেকে এভাবেই লগ ইন করে মোবাইল নম্বর দিয়েই খুলবেন। পাসওয়ার্ড, মোবাইল নম্বর সবার তো আলাদা আলাদা, তাই সবাই কিন্তু এটা খুলতে পারবেন না, নিজের নিজেরটা নিজেরাই খুলতে পারবেন, ঠিক আছে? তবে কেউ কার যদি জেনে থাকেন তাহলে অবশ্যই তারটা সে খুলতে পারবে। তবে ডিপার্টমেন্টাল কীভাবে খুলবে আর একবার দেখে নিন। সুপারভাইজার এবং সিডিপিওস এবং ডিপিওস সাহেবরাও ঠিক একইভাবে কিন্তু লগ ইন করবেন। তো এখানে লগ ইন যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। আর সেম প্রসেস অঙ্গনওয়াড়ি কর্মীরা যেমনভাবে খোলেন সেম প্রসেস, এখানে দেখুন মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড আর নিচে আছে সাইন আপ।
কিন্তু সাইন করি তাহলে সরি সাইন তাহলে আমি দেখতে পাবো। তো এখন সাইন আপ করে নেব।
তো এভাবে কিন্তু খুলতে হবে এখন থেকে সকলকে, যেমনভাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কর্মীরা খুলে থাকেন পোষণ অ্যাপ এবং কাজ করেন, ঠিক এখন থেকে ডিপার্টমেন্টালও সেইভাবে কাজ করবেন। তো দেখতেই পেলেন কি ভার্সান চেঞ্জ হয়েছে এবং কি ফিচার্স এসেছে। তবে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং প্রত্যেকে আপনারা বেশি বেশি করে একটু লাইক করবেন, কমেন্টস করবেন। কোনো সমস্যা হলে অনেকে অনেক কমেন্টস বাকি আছে, আমি তার উত্তর দিতে পারিনি, দিয়ে দেব। আর সামনে আছে সুপুষ্টি দিবস, তার সঙ্গে অঙ্গনওয়াড়িদের প্রত্যেকটা সেন্টারে পালন করতে হবে এবারে অন্নপ্রাশন দিবস। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.